আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লার ভিতরে কীভাবে কাজ করছে একটি মুরব্বী মানুষ। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখুন, অথচ আমরা আসলে এর গন্ধ সহ্য করতে পারছি না। তো সে সেইখানে হাত দিয়ে কীভাবে নাড়াচাড়া করছে এবং আসলে বলা যাচ্ছে না যে আসলে কার কি, আল্লাহ পাকের ইচ্ছা। তবে একটা জিনিস দেখলে বোঝা যায় রিজিকের জন্য মানুষ কি না করতে পারে। আসলে এই লোকটাও তো কিসের গন্ধ, কিসের কিসের রিজিকের জন্য এরকম করছে, এবং একটু রিজিক খোঁজার জন্য কিসের কি পরক্ত না করে কাজ করতেছে। দেখেন, দেখতে পারছেন যে আসলে কি যে ময়লা, এবং পাশে রোড থেকে গাড়ি যাচ্ছে, এই যে গাড়ি যাচ্ছে মেন রোড, এবং পাশেই ট্রেন লাইন, এই যে এর পাশেই আবার এই যে বিশাল এক বিল দেখতে পাচ্ছেন। এই বিল থেকেও যে দেখা যাচ্ছে টাওয়ার, আপনাদের জুম করে দেখাই, এটা হলো ওখান থেকে আবার টঙ্গী বাজার দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? দেখলেন, আসলে কিছু বলার ভাষা নেই যে একটা মানুষ আসলে রিজিকের জন্য কি করতেছে, আর আমরা আসলে গন্ধের জন্য পাশ থেকে হেঁটে যেতেও কষ্ট হয়, নাক চাপি মুখ চাপি কত কিছু করি আসলে। দেখেন।